নমস্কার, আপনারা দেখছেন Asim Bangla ইউটিউব চ্যানেল। আমি অসীম সরকার, চারণ কবি, এমএলএ, হরিণঘাটা। আজকে আমি বিশেষ বিষয়ে দুটো চারটে কথা বলবো, বেশি সময় নেব না। এই যে উদ্বাস্তুদের এত চিন্তার মধ্যে পড়তে হয়েছে, উদ্বাস্তুরা উদ্ভ্রান্তের মতো ছুটছে, কোথায় ধর্মীয় সার্টিফিকেট পাওয়া যাবে, কোথায় CAA করব, কোথায় ক্যাম্প খুলেছে, আমার কি লাগবে, আমাকে তো ফোন করে করে জ্বালিয়ে খাচ্ছে। আমি এত ভিডিও করছি, এগুলো দেখলে কিন্তু আর কারো কাছে জিজ্ঞেস করতে হয় না। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু আপনি জানতে পারবেন। আজকে যে উদ্বাস্তুরা বিপদে পড়েছে, এর সবচাইতে বড় শত্রু হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, সিপিএম, কংগ্রেস, আর তার সঙ্গে ওই দাড়িওয়ালা লোকটা মানিক ফকির, আর একটা আছে ঢ্যামনা ব্যাপারী, আর একটা আছে ওই পাজি ঘোষ। এই কয়টা লোক আপনাদের এমন ভয় দিয়েছে, আর আমার মোদিজিকে এমনভাবে গালাগালি করেছে, অমিত শাহজিকে এমনভাবে গালাগালি করেছে, শান্তনু ঠাকুর মশাইকে, আমাকে, কাউকে ছাড়েনি। দড়ি দিয়ে বেঁধে পিটাবে, জুতো মারবে, কত কিছু বলেছে। এই CAA-তে নাগরিকত্ব পাবে না। সেই মানিক ফকির পুরো 180 ডিগ্রি পাল্টে গেছে। আগে শোনেন মানিক ফকির কি বলেছে আমাদের, আগে শুনুন।
এদের লজ্জা করে না? এই যে উদ্বাস্তু ওই অসীমের পোঁত চাটে, এদের লজ্জা করে না নোংরা? হ্যাঁ, অমিত শাহ দাঁড়িয়ে বললো এদেরকে এনকাউন্টার করে মারা হবে, এদেরকে এনকাউন্টার করে মারা হবে। তারপরও CAA নিয়ে যে মিথ্যাচারিতা করছে, যদি CAA সত্যি হতো তাহলে আমাদের চেয়ে আনন্দ আর কেউ বেশি পেত না।
শুনলেন তো, বিজেপি ভীষণ খারাপ দল, এই দল যারা অসভ্য তারা এই দল করে। আজকে বিজেপির যিনি প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী যিনি বিজেপি থেকে জিতেছেন, সারা বিশ্বে তার কদর, বিশ্বপ্রিয় হয়ে উঠেছেন তিনি। আজকে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার পরে চীন কুকড়ে গেছে, পাকিস্তান ইঁদুরের গর্তের মধ্যে পালিয়েছে। আজকে ভারতবর্ষ উন্নতির উন্নত শিখরের দিকে ছুটছে। ডিজিটাল ইন্ডিয়া, ভাবতে পারেন, এখন চায়ের দোকানেও আপনি ফোন থেকে পয়সা দিতে পারেন। কত তাড়াতাড়ি এই পরিবর্তনটা ঘটেছে আপনি ভেবে দেখুন। তাহলে এইগুলো সব হয়েছে কিন্তু ভারতীয় জনতা পার্টির দৌলতে। আর এই মানিক ফকির বলছে ভারতীয় জনতা পার্টি অসভ্য লোক ছাড়া নাকি করে না, আর ওনার 14 পুরুষ খুব সভ্য, ওনার 14 পুরুষ খুব সভ্য। ওনার আধার কার্ড হয়েছে 2017 সালে, ভোটার কার্ড হয়েছে 2010 সালে। এখন কোন জ্বালায় যে উনি বলেন আমি জানি না, এইভাবে গালাগালি করেন। আজকে 140 কোটি মানুষের ভ্যাকসিন, 80 কোটি মানুষের মুখের খাবার দিয়ে বাঁচিয়ে রেখেছে ভারতীয় জনতা পার্টি। কেউ বুঝতেই পারল না যে লকডাউনটা কিভাবে গেল, কেউ না খেয়ে একটা মানুষ মরেনি। কত প্রকল্প যেগুলোর নাম পাল্টে পাল্টে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজের নামে চালাচ্ছেন, শতাধিক প্রকল্প। যাক, সে কথা আজকে নয়। এই মানিক ফকির, যে মানিক ফকির বলছে এত বড় বাজে বাজে কথা, আরও অনেক কথা বলেছে, দেখালে অনেক দেখানো যায় পুরানো ভিডিও, আমি সময় পেলে দেখাবো। সেই মানিক ফকির 180 ডিগ্রি পরিবর্তন হয়ে গেছে, একটু দেখে নেন এখন কি বলছে।
অবৈধ বা যারা অবৈধ থেকে বৈধ বিদেশিতে রূপান্তরিত হয়েছেন তাদের জন্য যেমন CAA, আর বৈধ নাগরিক বা ভারতীয়দের জন্য SIR।
দেখলেন তো, এখন বলছে SIR হবে, বিহারের পরে পশ্চিমবাংলায় আরম্ভ হবে। তবে এই SIR-এ টিকবে কারা? প্রকৃত ভারতবাসী যারা। বাহ! আমি ওনার এই ভিডিওটা পেয়েই সঙ্গে সঙ্গে আমি ওনাকে ফোন করেছিলাম। ফোন করে বললাম, কি ব্যাপার ফকির সাহেব, আপনি তো জলটা খেলেন কিন্তু গুলিয়ে খেলেন, একেবারে কাদা করে খেলেন। আপনি না বলেছিলেন যে এই সিএতে নাগরিকত্ব পাবে না, মাত্র 31,313 জন পাবে, অবৈধ অনুপ্রবেশকারীরা কখনো নাগরিকত্ব পেতে পারে না।
তাহলে আপনি এত ভুল কথা বলেছিলেন, আজকে একদম ঠিক করে সাজিয়ে বলে দিলেন যে SIR হচ্ছে ভারতের যারা প্রকৃত নাগরিক তাদের বাছাই করে রাখবার জন্য, আর CAA হচ্ছে যারা অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী, তাদের জন্য CAA। আজকে তো স্বীকার করলেন। এই দুটো জিনিস আমি ভাঙিয়ে বলছি। অবৈধ অনুপ্রবেশকারী দুই রকমের মানুষকে বলা হয়। এক রকমের মানুষ হচ্ছে কোনো দেশে যে সেই দেশের পারমিশন না নিয়ে, কোনো রকম কাগজপত্র সেই দেশে ঢোকার কোনো অনুমতি না নিয়ে যে পালিয়ে পালিয়ে সেই দেশে ঢুকে বসবাস করে, এ হচ্ছে এক নম্বর অবৈধ অনুপ্রবেশকারী। দুই নম্বর হচ্ছে যে দেশে সে যাবে সেই দেশের ভিসা করে পারমিশন নিয়ে সেই দেশে ঢোকার পরে ভিসা শেষ হয়ে গেলে যদি কেউ থেকে যায় চুপচুপ করে সরকারকে না জানিয়ে, এই হচ্ছে আর একজন অবৈধ অনুপ্রবেশকারী। তাহলে ভারতীয় সংবিধানে ব্যাখ্যা করে লেখা আছে একদম। আমি বারবার বলেছি, Principal Act of Citizenship 1955 2 clause 1 clause B, Foreigner Act। Foreigner Act একটা হচ্ছে বৈদেশিক আইন, পাসপোর্ট অ্যাক্ট একটা হচ্ছে পাসপোর্ট নিয়ে এসে যারা ভিসা শেষ হয়ে গেলে থেকে যায় তাদের কি অবস্থা হবে। এই দুই শ্রেণীর মানুষ ইলিগেল মাইগ্রেন্ট লেখা রয়েছে। এরা কোনোদিন ভারতের নাগরিকত্ব পাওয়া তো দূরের কথা, নাগরিকত্বের জন্য এরা আবেদন করারও যোগ্য নহে। তাহলে আজকে CAA-তে কি করে আবেদন করছে? কি করে আবেদন তো করতে পারেই না। আমার সমাজের 99.9% মানুষ হয় পালিয়ে এসেছে, না হয় পাসপোর্ট করে এসে যায়নি, পাসপোর্ট পুড়িয়ে ফেলেছে, ছিঁড়ে ফেলেছে, যা ইচ্ছা তাই করে দিয়েছে। পাসপোর্ট আর লাগবে কিসে, বাংলাদেশের পাসপোর্ট। কিন্তু তারা জানে না যে পাসপোর্ট করে এসে ভিসা শেষ হয়ে গেলে কোনো দেশে এলে সেই দেশে থেকে গেলে অবৈধ অনুপ্রবেশকারী হতে হয়, কোনোদিন নাগরিকত্ব পাওয়া যায় না। মানিকবাবু, আজকে আপনি এতদিন পরে ঠিক বললেন যে অবৈধ অনুপ্রবেশকারীদের জন্য CAA। আরেকটু ভাঙিয়ে বললে খুশি হতাম। এই অবৈধ অনুপ্রবেশকারী থেকে মুক্তি দিয়েছিল বলে বিজেপি সরকার কত সালে? 2015 সালের 7ই সেপ্টেম্বর সেখানে লিখে দিয়েছিলেন আমার রাজনাথ সিংজি অর্ডার পাশ করে যে যারা 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি সম্প্রদায়ের মানুষ আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তান থেকে ভারতে প্রবেশ করেছে বিনা অনুমতিতে, অর্থাৎ পালিয়ে পালিয়ে, কিংবা যারা পাসপোর্ট নিয়ে এসে ভিসা শেষ হয়ে গেছে, যাদের ইলিগেল মাইগ্রেন্ট বলা হতো আগে, এদের আর ইলিগেল মাইগ্রেন্ট বলা হবে না, এদের বৈধতা দেওয়া হলো। এই যে বৈধতা যখন দিল, তখন তার নাগরিকত্ব পাওয়ার দরজা খুলে গেল, বৈধ নাগরিক হয়ে গেল। তারপর 19 সালে CAA পাশ করে 24 সালে তার রুলস বের করে দিল। এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানিক ফকির, ঢ্যামনা ব্যাপারী, পাজি ঘোষ এবং এদের দলবল, এরা গ্রামে গঞ্জে গিয়ে মানুষকে ভুল বুঝিয়ে ছোট ছোট মিটিং করে এই CAA কেউ করবেন না, বাংলাদেশে পাঠিয়ে দেবে, এই CAA-তে কোনোদিন নাগরিকত্ব পাওয়া যায় না, কারণ এতে যা লেখা রয়েছে তাতে কোনোদিনও নাগরিকত্ব দেবার কথা লেখা নাই। যাহারা ছাড় পাইয়াছে একমাত্র who has been exempted by the central government, এই দেখুন লেখা রয়েছে, একেবারে কাগজ দেখিয়ে দেখিয়ে বলছে। কোথায় সেই পাজি ঘোষ, কোথায় সেই ঢামনা ব্যাপারী, কোথায় দাড়িওয়ালা মানিক ফকির এখন? আপনারা ভাবুন, এদের জন্য আপনারা CAA-তে আবেদন করেননি। আজকে যখন SIR হচ্ছে, আপনার বাঁচার পথ কি? SIR-এ এ পর্যন্ত যে খবর আছে, তাহলে 2002 সালে যদি আপনার নামটা না থাকে, তাহলে আপনার মা অথবা বাবার একজনের নাম থাকতে হবে, না হলে আপনার 11টা প্রমাণের একটা দেখাতে হবে। 2004 সালের মধ্যে যাদের জন্ম হয়েছে 2002 থেকে, তাহলে এদের মা অথবা বাবা একজনের 2002 সালে নাম থাকতে হবে অথবা 11টা প্রমাণের একটা দেখাতে হবে। 2004 সালের পরে যাদের জন্ম, আমি ডেটগুলো বলছি না, ডেট আছে 2রা ডিসেম্বর, তাদের কিন্তু মা এবং বাবা দুজনকেই 2002 সালের ভোটার লিস্টে নাম থাকতে হবে, তবেই তার নামটা থাকবে। আর তাই না হলে ওই 11টা প্রমাণের একটা করে প্রমাণ সবাইকে দেখাতে হবে। খুব ভালো করে শুনবেন। আর 2004 সালের পরে 2রা ডিসেম্বরের পরে পর্যন্ত যাদের ভোটার লিস্টে নাম উঠেছে, মনে রাখবেন, আপনার এদেশে জন্ম হলেও আপনার মা বাবা যেন 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে।
তাহলে এইটা যারা 2013 সালে এসছে, কি করে ভোটার লিস্টে নাম দেখাবে? আমি জানি না কেন্দ্রীয় সরকার বা ইলেকশন কমিশন কতটা ছাড় দেবে কি না, কোনো সার্কুলেশন পাইনি। কিন্তু একটা জিনিস বলে দিচ্ছি, আপনারা বৈধতা পেয়েছেন সিএতে নাগরিকত্বের জন্য আপনি আবেদন করে যখনই কার্ডটা হাতে পাবেন, আপনার ভোটার লিস্ট থেকে নামটা যদি কেটেও দেয়, আপনি ওই নাগরিকত্বের যে কার্ডটা পাবেন, আপনি সিটিজেনশিপ কার্ড, ওটা নিয়ে গেলেই আপনি স্পেশালভাবে, অল টাইম স্পেশালভাবে ভোটার লিস্টে নাম তোলা যায়। আপনি বুক ফুলিয়ে যাবেন, বিডিও সাহেব, এসডিও সাহেব, এই দেখুন আমি ভারতের নাগরিক, আমাকে নাগরিকত্ব দিয়েছে ভারত সরকার ন্যাচারালাইজেশনের মাধ্যমে, পেয়ে গেছি আমি, আপনার নাম তুলতে বাধ্য। তাহলে এটা যদি 2024 সালের যে 11ই মার্চ আইনটা লাগু হয়েছিল, আমাদের রুলসটা, তখন থেকে যদি মানুষজনকে বিভ্রান্তির পথে না নিয়ে এই মানিক ফকির আজকে যেটা বলল যে অবৈধ অনুপ্রবেশকারীদের জন্য CAA, ঠিক, যেহেতু তারা অবৈধ অনুপ্রবেশকারী থেকে মুক্তি পেয়েছে, তাই তারা সিএতে আবেদন করার যোগ্যতা অর্জন করেছে। তখন যদি এরা বলতো যে তোমরা যারা অবৈধ অনুপ্রবেশকারী এসেছো, পালিয়ে পালিয়ে এসেছো বা পাসপোর্ট করে এসে যাওনি, তারা এক্ষুনি সিএতে আবেদন করো, তাই নাহলে কিন্তু ভবিষ্যৎ তোমাদের খারাপ হবে। তা না বলে বলেছে কেউ সিএতে আবেদন করবে না, কাকা সি সি করে দাঁড় কাকের মতো ডেকে বেরিয়েছে। আর তৃণমূলের কতগুলো নেতা নেত্রীরা বোকা, অশিক্ষিত, বুর্বাক, আইন পড়েনি, কিচ্ছু জানে না, তারাও ওই সাথে সাথে তাল দিয়েছে। এমনকি বিধানসভায় পাশ করে রেখেছে 21 সালের আগে যে আমরা এখানে সিএ লাগু হতে দেব না। বাপের ক্ষমতা আছে, সিএ লাগু হতে দেব না বলেছিল যারা, যারা বিধানসভায় স্থগিতাদেশ পাশ করে রেখেছিল, ওই কি হলো, ঘোড়ার ডিম হলো। সেই সময় যদি ওদের কথা না শুনে তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম বিচার না করে সমস্ত উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ যারা ওপার বাংলা থেকে এসেছে, যারা এখানে জন্ম নিয়েছে তারা না, এই সিএটা তখন থেকে করতো, এখন কি এই চাপটা পড়তো ঠাকুরবাড়ি? এখন কি এই চাপটা পড়তো বিভিন্ন মন্দিরে? এখন কি এই চাপটা পড়তো অসীম সরকারের বাড়িতে? এখন কি এই চাপ পড়তো স্বপন মজুমদারের বাড়িতে? এখন কি এই চাপটা পেতে হতো বাবুলাল বালার উত্তরবঙ্গে বাবুলাল বালার বাড়িতে? এখন কি এই চাপটা পড়তো, ভেবে দেখুন, লিটন বাবুর বাড়িতে?
এই চাপ কিন্তু পড়তো না। এতদিনে কয়েক লক্ষ উদ্বাস্তু তারা কিন্তু নাগরিকত্ব কার্ড হাতে নিয়ে বসে থাকতো। 2002 সালে ভোটার লিস্টে নাম না উঠলেও যদি 24 সালেও সে ভোট দিয়ে থাকে, প্রথম ভোটার হয়, তার নাম কাটার মতো কারো বাপের ক্ষমতা ছিল না। নাগরিকত্ব কার্ড তার হাতে। কতটা পিছনে পড়েছেন এই বাংলার মুখ্যমন্ত্রীর জন্য আর ওই দাড়িওয়ালাটার জন্য। আমি বলছি না যে রাম ছাগল, বলছি না, আর ওই ঢ্যামনা ব্যাপারীর জন্য, আর ওই পাজি ঘোষদের জন্য, আমাদের সমাজের কিশোর বিশ্বাসের জন্য, তাপস বিশ্বাসের জন্য, আজকে আমি না বলে পারছি না নামগুলো, এদের জন্য আপনারা যে কি বিপদে পড়ে আছেন। আজকে নাগরিকত্ব কার্ডগুলো হাতে পেয়ে গেলে তাহলে কিন্তু আপনাদের আর ওই 2002 সালের ভোটার লিস্ট থেকে নামটা কাটার মতো কেউ ক্ষমতা পেত না। এই জন্য যখন যে যা বলবে তাই মেনে নেবেন, নেবেন না। আপনি বিচার বিবেচনা করবেন, নিজে না বোঝেন ভালো আইনজ্ঞের কাছে যাবেন। আমি কি একেবারেই বোকা? এরা বলছে পাবে না, হবে না। আজকে কেন মানিক ফকির বলল যে ওই অবৈধ অনুপ্রবেশকারীদের জন্য তাদের বাঁচার পথ একমাত্র CAA, আর SIR হচ্ছে যারা ভারতবর্ষের নাগরিক তাদের জন্য নাগরিক বাছাই হওয়ার জন্য। হ্যাঁ, অবৈধ অনুপ্রবেশকারী ওই যে 6টা সম্প্রদায়, মুসলিম নয়, রোহিঙ্গা নয়, এদের নাম কিন্তু সি এর মধ্যে নাই। কারণ এরা বাংলাদেশ বা পাকিস্তান বা আফগানিস্তান থেকে, এরা কিন্তু হিন্দুদের জন্য বা অন্য কোনো ধর্মের মানুষের জন্য কোনো মুসলমানরা সেখান থেকে দেশ ছেড়ে আসতে বাধ্য হয়নি। দেশ ছেড়ে আসতে বাধ্য হয়েছে এই উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ। বহুবার তারা ফিউজ হয়েছে, রিফিউজ, রিফিউজ, ফিউজ হয়ে হয়ে তারা কিন্তু বাস্তুহারা হয়ে ভারতবর্ষে এসেছে। কেউ ভিক্ষা করেছে, কেউ রেল লাইনের পাশে থেকেছে, কত কষ্ট করে তারা জীবন যাপন করেছে। এদের কথা একবারও ভাবলো না। এত বড় মিথ্যার রাজনীতি। এখনো বলছি, আর দেরি নয়, একটুও দেরি নয়। আপনি যদি ওপার বাংলা থেকে এসে থাকেন, আপনি এর আগে চুপ চুপ করে অনেক কিছু করেছেন, অনেক কাগজপত্র, এখানে এসে যেটা জাল কাগজ তৈরি করেছেন, যেটা কোনো স্কুল সার্টিফিকেট তৈরি করে আপনি দেখাতে চেষ্টা করছেন আপনার এখানে জন্ম, না, দরকার নেই আপনার। কেন আপনার এখানে জন্ম দেখাবেন? ওখানেই জন্ম থাকুন।
কারণ ওই সার্টিফিকেটটা যদি স্কুলে পাঠায় ভেরিফাই করবার জন্য, যদি ওখান থেকে লিখে দেয় not found, এখানে দেখা যাচ্ছে না রেজিস্টার বুকে, তাহলে আপনি আর একটা কেস খাবেন, জালিয়াতি কেস। কোনোদিন নাগরিকত্ব আর পাবেন না, আপনি সরকারের সঙ্গে জালিয়াতি করেছেন। কোনো দরকার নেই। 2014 সালের 31-এর মধ্যে একটা প্রমাণ থাকলে আপনার সিএতে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। আর একটা ধর্মীয় সার্টিফিকেট না পান তো আমার কাছে চলে আসুন, আমি জোগাড় করে দেবো, বলছি তো। কোথার থেকে আনতে হবে আমি বলে দেব, আমি চিঠি লিখে দেবো, যান নিয়ে আসেন, দিয়ে দেবে। কষ্ট লাগে, মুসলমানরা এখনও যারা রাজমিস্ত্রি কাজও করে, শুক্রবারে অধিকাংশ মিস্ত্রিরা কাজ করে না, জুম্মার নামাজে যায়। তাদের সঙ্গে তাদের মসজিদের যোগাযোগ আছে, ইমামদের সঙ্গে যোগাযোগ আছে। তাদের যদি বলা হতো তারা যে মুসলমান, তারা একটা সার্টিফিকেট মসজিদ থেকে নিয়ে আসুক, তারা 10 দিনের মধ্যে সার্টিফিকেট বিলি হয়ে যেত। কিন্তু হিন্দুদের প্রতি আমার ঘৃণা হয়, এরা কোনো মন্দিরের সঙ্গে যোগাযোগ রাখে না, এরা মন্দিরের বিরুদ্ধে কথা বলে। কি হবে ওইসব মন্দির দিয়ে? এখন কি হবে বুঝে দেখো। এখন গেলে তোমাকে চেনে না, কোনোদিন যাওনি, ঝট করে তোমাকে সার্টিফিকেটটা দিয়ে দেবে। পিন্টু মণ্ডল নামে কত মুসলমান আছে। একজন মুসলমান যে হিন্দু সেজে যাচ্ছে না, কি করে মহারাজজি বুঝবেন? বোঝেন না আপনারা? এই জন্যে বলছি, বাড়ির পাশে যে শনাক্ত করছে, সেই শনাক্তকারীর যে এফিডেভিটটা, অন্তত তাতে হিন্দু শব্দটা লিখে নেবেন। গুড মোরাল ক্যারেক্টার সেটা তো লিখবেনই, সঙ্গে সঙ্গে আপনি যে হিন্দু তার সার্টিফাইও যেন সে করে দেয়, ওইটা জেরক্স কপি রেখে প্রত্যেকটা মন্দির থেকে দিয়ে দেবে। আমি কয়েকটা নূতন মন্দিরের নাম বলছি। ঠাকুরনগর আপনারা চলে যাবেন, শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দির, সেখানে চলে যাবেন আপনি কারোলাতে, পেয়ে যাবেন সার্টিফিকেট। আপনাকে অন্য জায়গায় ধর্ণা দিতে হবে না। কৃষ্ণ ভক্ত, কালী ভক্ত, হরিভক্ত যারাই যান না কেন, সার্টিফিকেট দিয়ে দেবে আপনাদের। তাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, যেমন তাদের ব্রাঞ্চ রয়েছে আমাদের ওই তালদিতে, ওখানে গেলে পেয়ে যাবেন। তাদের ব্রাঞ্চ রয়েছে নবদ্বীপে, তাদের ব্রাঞ্চ রয়েছে দিনাজপুরে, পেয়ে যাবেন। তালদির ওখানে বাবা বিবেকানন্দ গোস্বামী সেবাশ্রম নামে আশ্রম, সেখানে সব রেজিস্টার্ড আশ্রম। অনেক আশ্রমের কথা আমি বলে দেবো, প্রত্যেকটা জেলায় আপনি কোথায় পাবেন এক এক করে আমি সব জায়গার থেকে বের করছি এবং সবাইকে বলছি আপনারা এগিয়ে আসুন। দুঃখের বিষয়, ইসকন কোনো সার্টিফিকেট ইস্যু করেছে বলে আমার জানা নেই। উচিত ছিল এ সময় ইসকনের এগিয়ে আসা।
ইসকনের মতো এত বড় এত বড় প্রতিষ্ঠান উদ্বাস্তুদের এই বিপদের সময় যদি তারা এগিয়ে না আসে, ইসকনের মধ্যেও প্রচুর উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ ঢুকে বসে আছে, এ খবরও কিন্তু আমি জানি। প্রত্যেককে দিয়ে CAA করিয়ে দিন, আপনারা অ্যানাউন্স করে দিন, ইসকনে এলে তোমরা পেয়ে যাবে। যেমন আমাকে ডেকে নিয়ে সার্টিফিকেট দিয়েছে, আমি প্রণাম জানাই গুরুজিকে। তারপর তো আমি বলে দিয়েছি, আমাদের দুধপুকুরে বাবা নিত্যানন্দ ধাম, সনেকপুরে নিত্যানন্দ ধাম, অভাব আছে নাকি আপনার? এক জায়গায় গিয়ে ভিড় করার কোনো কারণ নেই, যাবেন, সঙ্গে সঙ্গে সার্টিফিকেট নিয়ে চলে আসবেন। এদের কত ভালো ব্যবহার পাবেন দেখবেন গেলে। নমস্কার, ভালো থাকবেন। মানিক ফকিরের মতো মানুষ আজকে 180 ডিগ্রি পাল্টি খেয়েছে, বলতে বাধ্য হয়েছে যে SIR করে প্রকৃত যারা ভারতবাসী তাদেরই বাছাই করা হবে। আর এর আগে SIR এর বিরুদ্ধে কথা বলেছে এবং যারা অবৈধ অনুপ্রবেশকারী হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, তাদের একমাত্র রক্ষা কবচ CAA। নমস্কার।